Thank you sir.
আচ্ছা, আশা করছি সবাই ভালো আছেন। আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, সেই সমস্যাটা আল্লাহর রহমতে কেটে গেছে। এখন আমি আমার কর্মস্থানে ফিরে এসেছি। আহ, আমি আবার নতুন করে নতুন উদ্যমে শুরু করতে চাচ্ছি আপনাদের সবাইকে নিয়ে। এখন একটা বিষয় আমি একটু খুব গুরুত্ব সহকারে কিছু কথা বলতেছি, কথা বলে আমি আমার মূল ক্লাসে চলে যাব। সেটা হচ্ছে, আমরা দেখেন যে এখন পর্যন্ত অ- অনেকেই আছেন যারা হচ্ছে আপনার ফাইবার চ্যানেলের ফাইবার অ্যাকাউন্টটাকে এখন পর্যন্ত প্রপারলি আপনারা ওপেন করেননি। তো যদি এরকম হয় যে আহ, প্রত্যেকটা অ্যাকাউন্টকেই যদি আমাকে খুলে দিতে হয় তাহলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। এবং আপনাদের উচিত মাঝে মাঝে আমার সঙ্গে একটু কমিউনিকেট করা, কমিউনিকেশন করার চেষ্টা করা যে আমি আসলে ফ্রি আছি কিনা বা আমি খুলে দিতে পারব কিনা। উম, তাহলে সুবিধা হয়, কারণ আপনারা কে কখন কখন কোন অবস্থাতে ফ্রি থাকেন এটা তো বলা বড় মুশকিল। আর আমি চাচ্ছি যে আমরা এই ফাইবার অ্যাকাউন্টটাকে গিগ দিয়ে এটা সচল রেখে আমরা ইউটিউব এসইওর কাজটা দ্রুত সম্পূর্ণ কমপ্লিটলি শিখার পরে হচ্ছে আমরা ইয়েতে চলে যাব, আপনার হচ্ছে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনে চলে যাব। ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন বর্তমান সময়ে অনেক অনেক বড় পপুলার একটা সাইট, একটা নিশ এবং একটা সাবটাইট সাব ক্যাটাগরি বলা যায়। ওইটা নিয়ে কিন্তু আমাদের ডিজিটাল মার্কেটিং এর অংশ হিসেবে ওইটা নিয়ে আমাদের খুব গুরুত্ব দিতে হবে এবং ওই বিষয়টা গুরুত্ব সহকারে শিখতে হবে। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমি আমার স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। ওকে, স্ক্রিন শেয়ার করে দিলাম। স্ক্রিন শেয়ার করে দেওয়ার পরে আমি সর্বপ্রথম চলে যাচ্ছি। আমি আহ, হাসিফা আপু আমাকে বলেছিলেন যে আমি আহ, আপুর হচ্ছে একটু জিমেইল করা নিয়ে সমস্যা, উনি জিমেইলের বিষয়টা একটু দেখার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিলেন। আমি দেখেন আমি আমার জিমেইলে চলে যাচ্ছি। হ্যাঁ, দেখেন, আচ্ছা, এই যে আমি আমার জিমেইলে যে আসলাম, জিমেইলে আসার পরে ফাইবার থেকে আমার একটা বায়ার কিছুক্ষণ আগে নক করেছে, সেই জিমেইলটা এখানে দেখা যাচ্ছে। আমরা যে জিমেইলে আসলাম, জিমেইলে আসার পরে এখানে কম্পোজ অপশনে ক্লিক করলাম। কম্পোজ অপশনে ক্লিক করার পরে এখানে টু, এখানে সাবজেক্ট, এখানে বডি। যা জিমেইলের তিনটা অংশ থাকে। একটা হচ্ছে হেডার, যেখানে আমরা যাকে জিমেইল পাঠাবো তাকে তার নাম থাকবে। তারপরে সাবজেক্টে থাকবে সাবজেক্ট নেম, তারপরে থাকবে বডি। এখন বডি সহ, বডির পরে দেখেন জিমেইলে কিন্তু আবার নিজেকেই নিজে জিমেইল করা যায়। হ্যাঁ, আমি যদি নিজেকে নিজে একটু জিমেইল করে যদি দেখাই, আমি এখানে যদি আমার জিমেইলটাই যদি লিখে দিই, আমি আমার জিমেইল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, সাবজেক্ট সাবজেক্ট দিলাম হচ্ছে পার্সোনাল ইমেজ।
Personal image. আপুর যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কোথায় আমি বুঝতে পেরেছি। দেখেন এখানে আমরা অনেকগুলো অপশন খুঁজে পাচ্ছি, হ্যাঁ। এই অপশনগুলোর মধ্যে এটাতে ক্লিক করলে এখানে লিঙ্ক পাঠানো যায়, ইনসার্ট লিঙ্ক, যে কোনো লিঙ্ক পাঠানো যায় এখান থেকে। আপনার হচ্ছে ইনসার্ট ফাইল পাঠানো যায় using Google Drive. Google Drive ব্যবহার করে ড্রাইভের যে কোনো লিঙ্ককে আমরা এখান থেকে পাঠিয়ে দিতে পারি। এই জায়গাটা অ্যাটাচ ফাইল যেটা রয়েছে, অ্যাটাচ ফাইলের মাধ্যমে আমরা যে কোনো ছবি পাঠাতে পারি। ওকে, আচ্ছা দেখেন আমরা এই অপশনে যদি ক্লিক করি, আপনার হচ্ছে এইটাতে দেখেন, এইটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এই লেখাটা কোন সিস্টেমে পাঠাবো, কি সমাচার, সেগুলো আমরা খুঁজে পাবো। তো দেখেন আমরা যদি এখানে দেখেন অ্যাটাচ ফাইলে ক্লিক করলাম, অ্যাটাচ ফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে কম্পিউটারের যে ফোল্ডার, সে ফোল্ডারে আমাদেরকে নিয়ে চলে গেল। তা আমাদের যে ফোল্ডারে যে নিয়ে গেল, এখন আমি যদি এখান থেকে চাই যে কোনো একটা অংশের ছবি দিয়ে দেব, ধরেন এই যে এই ছবিটা, এই ছবিটা ক্লিক করে এখানে আমি ওপেন করে দিলাম। আচ্ছা, আপনারা এখানে কি করবেন, আপনারা যেহেতু বায়ারকে দেবেন সেই হিসেবে এখানে দিতে হবে হচ্ছে আপনাদের যে স্ক্রিনশট গুলো থাকবে কাজের পোর্টফোলিও হিসেবে সেইগুলো। ওকে, দেখেন এই যে দেখেন এখানে আমাদের এখানে মেসেজের বডিতে কোনো কিছু নেই, বডিতে কোনো কিছু নেই, জাস্ট এখানে ইমেজ আছে। আমি যদি ইমেজ অপশনে যদি আরেকবার যদি এখানে ক্লিক করি, আচ্ছা দেখেন ক্লিক করার পরে এই যে ধরেন আমি বায়ারকে দেখাবো এইটা, এই যে স্যাম্পলটা আমি দেখাবো যে আমার এখানে কাজের স্কোর হান্ড্রেডে হান্ড্রেড। আচ্ছা দিলাম, দেখেন এখানে দুইটা অপশন, দুইটা কিন্তু এখানে হয়ে গেল অ্যাড, তাই না? ওপরে একটা।
স্যার, এরকমই আসছে।
হ্যাঁ আপু বুঝতে পারেন, একটু বলেন, জোরে জোরে বলেন একটু।
জি স্যার, এরকমই, মানে এটাই আসছে। আমি বোঝাতে চেয়েছি যে ইমেজটা দেখা যাচ্ছে না।
কেন ইমেজ তো এর মধ্যে আছে আপু, এই যে এখানে পঁচাত্তর কেবির একটা ইমেজ, আর এখানে দেখেন পিএনজি মোডের, এখানে জেপিজির হচ্ছে পঁচাত্তর কেবির একটা ইমেজ আছে, এখানে হচ্ছে পিএনজির পঞ্চাশ কেবির একটা ইমেজ আছে। এখন আমি যদি এখানে লিখে দিই this is my,
আমি হয়তো বুঝতে পারি নাই, আমার এ- আমি এরভাবেই
না সমস্যা নেই, একটু আমরা দেখি, আমরা একটু দেখি, this is my,
image দেখা যায় না তো, এই জন্য ভাবছি হয়তো ইমেজটা যাচ্ছে না, লিঙ্ক যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, this is my portfolio লিখে আমি এখানে সেন্ড করে দিলাম। ওকে, এই যে সেন্ড করে দিলাম, এটা কিন্তু আমার নিজের যে মেসেজ ইনবক্স সেখানে কিন্তু এটা চলে আসবে, কারণ নিজে থেকে নিজেকে মেসেজ করা যায়। যেমন আমি যখন এই যে এখানে দিলাম, দেখেন দেওয়ার পরে আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে আমি যে দুটো ফাইল পাঠিয়েছি সেই দুটো ফাইল কিন্তু এখানে রয়েছে অ্যাটাচ ফাইলের।
স্যার, এখানে এখানে দেখা যাচ্ছে ইমেজ। জি স্যার।
জি জি জি, মানে যিনি ইনবক্স ইনবক্স যিনি ওপেন করবেন তিনি মেসেজটা ছবি ইমেজটা দেখতে পারবেন, তাছাড়া যিনি পাঠাবেন।
জি স্যার, এটা আমি বুঝতে পারিনি যে এখানে ইমেজ যাচ্ছে, আমি ভাবছি কি লিঙ্ক যাচ্ছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, thank you very much. এখন তাহলে আমরা মোটামুটি এই যে ওনার এই প্রবলেমটা ছিল, আমরা প্রবলেমটাকে একটু লাইভে সলভ করে দেওয়ার চেষ্টা করলাম, হ্যাঁ। আচ্ছা, উনি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা যারা আহ, ধরেন হচ্ছে আমরা জানি, ম্যাক্সিমামে আমরা জানি এই জিনিসটা, অনেকে হয়তো বা কেউ যদি না জেনে থাকে তাহলে আমরা বিষয়টা একটু ক্লিয়ার হতে পারলাম।